চলো আজকে তোমাদেরকে দেখাবো দারুণ একটি sleeping mask, যেটার ব্যবহারে তোমাদের ত্বক হয়ে উঠবে দারুণভাবে উজ্জ্বল, ফর্সা এবং কোরিয়ানদের মতো দারুণ একটি ত্বক তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এই গরমের দিনে বিশেষ করে তোমরা যদি এই জিনিসটা রাতে একবার করে ব্যবহার করতে পারো শোয়ার আগে, দারুণভাবে রেজাল্ট পাবে, স্কিনকে একদম কোমল মোলায়েম তৈরি করে নিতে পারবে। তা চলো তাহলে দেখে নেওয়া যাক। দেখো, এর জন্য প্রথমে একটি স্টিলের বোল নিয়ে নিয়েছি, আর এটা নেওয়ার পর এখানে আমি এক চামচ চালের গুঁড়ি, মিহি চালের গুঁড়িটা তোমরা বাড়িতেই তৈরি করে নেবে, নিয়ে ব্যবহার করবে। আর দোকান থেকে কিনলে ভেজাল থাকতে পারে, তাই অবশ্যই বাড়িতে তৈরি করে নেবে। দেখো, এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ, আর তারপরে আমি দিচ্ছি হাফ কাপের একটু বেশি দুধ। এখানে এইভাবে দিয়ে দিতে হবে। অবশ্যই ডেয়ারি মিল্ক, তোমাদের একদম কাঁচা দুধটা কিন্তু এখানে ব্যবহার করতে হবে। দেখো, যে কোনো দুধ তোমরা গরুর দুধ হোক, কেনা দুধ হোক, তোমরা সেটা কাঁচা এখানে ব্যবহার করতে হবে। করার পর এখানে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে দুটো, একদম সহজ পদ্ধতিতে দারুণ একটা মাস্ক। দেখো, এরপর আমি এখানে ব্যবহার করে নিচ্ছি কাস্তুরি হলুদ, এক চিমটি কাস্তুরি হলুদ। অবশ্যই এখানে কাস্তুরি হলুদটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে বেশি ভালো ফল পাবে। স্কিনের জন্য বিশেষ করে এই কাস্তুরি হলুদ অবশ্যই কিনে রাখো একটা করে, আর যদি না থাকে একান্তই তাহলে তোমরা টারমারিক হলুদ দিয়ে দিতে পারো। এটা এবার মিশিয়ে নিয়ে এবার আমি একটা প্যানের মধ্যে জল গরম বসিয়েছি। এই জল গরমের মধ্যে এই বাটিটাকে আমি দিয়ে দেব। দিয়ে অনবরত এটাকে নাড়তে হবে, একদমই ছেড়ে দিলে চলবে না, ছেড়ে দিলে তলাতে লেগে যেতে পারে, তাই একদম অনবরত এটাকে নাড়তে হবে। বেশিক্ষণ টাইম লাগবে না, তার মধ্যে একটু থিক থিক টাইপের হয়ে যাবে লেয়ারটা, তখনই তোমরা বুঝে যাবে যেটা হয়ে গেছে। দেখো, এইভাবে কিন্তু একটা মানে মোটাও না খুব আর খুব পাতলাও না, সেরকমই তোমরা তৈরি করে নেবে জিনিসটা, করলেই তখন বুঝতে পারবে। দেখো, আমার কিন্তু রেডি তৈরি হয়ে গেছে জিনিসটা। এই জিনিসটা যদি তোমরা গরমের দিনে বিশেষ করে রাতে একবার করে ব্যবহার করতে পারো না, তোমাদের স্কিনে এটা কিন্তু সবাই ব্যবহার করতে পারে, বাচ্চা বড় মানে বয়স্ক সবাই ব্যবহার করতে পারবে, এত সুন্দর রেজাল্ট পাবে। দেখো, এটা আবার কিভাবে ব্যবহার করব। দেখো, এর জন্য প্রথমে আমি ভালো করে ফেসটাকে ক্লিন করব। শোয়ার আগে অবশ্যই এই জিনিসটা করবে, আর এটা কিন্তু সবাই করবে, সবাই করতে পারে, কোনো সাইড এফেক্ট নেই, কোনো সমস্যা নেই। এটা মানে দারুণভাবে তোমাদের স্কিনটাকে টান করে তুলবে। স্কিনের যত রকমের মানে প্রবলেম থাকুক না কেন, ড্রাই স্কিন, তোমাদের স্কিনে যদি তোমাদের মানে র্যাশ, পিম্পল অনেক রকমের সমস্যা থাকে, সেগুলো কিন্তু একদমই ভালোভাবে সুন্দর করে তুলবে। দেখো, এইভাবে আমি ভালো করে ক্লিন করে নিয়েছি। ক্লিন করে নেওয়ার পর এই জিনিসটা এবার আমি ফেসের মধ্যে লাগাবো, আর পুরু করে একদমই লাগিয়ে নেবো। এটা যদি তোমরা প্রতিদিন রাতে শোয়ার আগে এই জিনিসটা লাগাও, তোমাদের স্কিনে যাদের ভাঁজ এসে গেছে, যাদের স্কিনে দেখো ওপেন পোর্সের সমস্যা, সেগুলো কিন্তু দূর হয়ে যাবে এবং তোমাদের স্কিনটা কিন্তু একদম কোমল নরম তুলতুলে সুন্দর উজ্জ্বল হয়ে যেতে পারে এই জিনিসটার ব্যবহারে। দারুণ একটি ফেস প্যাক, তোমরা এই জিনিসটা একবার করে দেখো, একটা টানা সপ্তাহ তোমরা এই জিনিসটা করে দেখো, দারুণভাবে রেজাল্ট পাবে। এটা আমি রেখে দিয়েছি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দেওয়ার পর একটু হালকা হাতে জল নিয়ে নেব, নিয়ে এটাকে আমি একটু রাব করে নেব। দেখো এটার এটা তোমরা তিরিশ সেকেন্ড বা এক মিনিট ধরে একটু রাব করে নেবে। দেখো এটা কিন্তু একদমই আমাদের অ্যান্টিসেপটিকের কাজ করে, যেমন এর মধ্যে রয়েছে হলুদ, আর এই হলুদ আমাদের ফেসটাকে উজ্জ্বল করে বা র্যাশ পিম্পলও কমিয়ে দেয়। আর তারপরে তো রয়েছে এখানে দুধ, দুধ তো আমাদের লাইটনিং ব্রাইটনিং এবং স্কিনকে ডিপলি ক্লিন করতেও সাহায্য করে। আর এখানে তো রয়েছে চালের গুঁড়ি, চালের গুঁড়ি তো কোনো কথাই নেই, স্কিনটা কিন্তু একদম দারুণভাবে টান টান উজ্জ্বল করে দিতে পারে এই জিনিসটা। দেখো তোমরা এই জিনিসটা কিন্তু কোরিয়ানরাই ব্যবহার করে, তাই এত সুন্দর ওদের স্কিন। তোমরাও ব্যবহার করে দেখো, তোমাদের স্কিন কিন্তু দারুণ হয়ে যাবে। দেখো আমি কিন্তু এইবারে ভালো করে একটা টাওয়াল হোক আর পাপ হোক, তোমরা ভালো করে ফেসটাকে ক্লিন করে নেবে। দেখতেই পাচ্ছ ফেসটা মানে ক্লিন করার সাথে সাথে তোমরা নিজেরাই ইনস্ট্যান্ট দেখতে পাবে কতটা ফেসের মধ্যে একটা উজ্জ্বল ভাব চলে এসেছে। আর যদি তোমরা এটা প্রতিদিনই ব্যবহার করতে পারো, আরও তো দেখতেই হবে না, স্কিনটা একদমই কাঁচের মতো ঝকঝক করবে। দেখো এরপরে আমি এটা ক্লিন করার পর এখানে অ্যালোভেরা জেল ব্যবহার করে নিচ্ছি। তোমরা এখানে অ্যালোভেরা জেল যাদের স্যুট করে না তারা এখানে গোলাপ জল বা টোনার এইসবগুলো ব্যবহার করে নিতে পারো। যদি তোমরা নাইট ক্রিম ব্যবহার করে থাকো রাতে, সেটাও ব্যবহার করে নিতে পারো এইভাবে। দেখো এবার ফেসটা তোমরা নিজেরাই তোমরা এখানে দেখতে পাচ্ছ কতটা একটা স্মুথ, একটা কোমল, একটা কত সুন্দর একটা নরম সফট মনে হচ্ছে দেখে। এইভাবে তোমরা একবার করে দেখো, একটা টানা সপ্তাহ দারুণ রেজাল্ট পাবে। তাহলে বন্ধুরা আজ থেকে এটা ট্রাই করা শুরু করো, ট্রাই না করলে তোমরা তো কোনো জিনিস বুঝতেই পারবে না। তো চলো আজকে এই পর্যন্তই, টাটা।